তো চলে এসেছি starter আইটেম খেতে। starter আইটেমে ছিল এখানে হলো গিয়ে দই ফুচকা। এখানে ফুচকাটা রেডি করছে, এখানে বিভিন্ন ধরনের সস আছে এবং ঝুরি ভাজা, ধনে পাতা সব কিছু দিয়ে তৈরি করছে। এখানে ফুচকাগুলোর মধ্যে আলুর পুর ভরছে। এখানে প্রত্যেকটা প্লেটে চারটে করে থাকবে। এই হলো গিয়ে ফুচকাতে পুর ভরা হচ্ছে এবং যথেষ্ট ভালো, মানে যথেষ্ট বেশি করে পুর দিচ্ছে। এখানে বাদাম, লঙ্কা, পেঁয়াজ, পেঁয়াজ তো না সরি, ধনে পাতা, ঝুরি ভাজা, পাপড়ি, এখানে তেঁতুলের টক, তারপরে হালকা চাটনি এবং দই, ঝুরি ভাজা দিয়ে এবার দই দেবে। হুম, এই তো দই দিয়ে দিয়েছে। এবার সস দিয়ে দিচ্ছে ওপর থেকে। আর এই হলো গিয়ে ধনে পাতা, অল্প একটু নুন দিয়ে ব্যাস এবার দিয়েছে। তো এই হলো গিয়ে মা টেস্ট করছে। হুম, তো মার তো যথেষ্ট ভালোই লেগেছে। এবং ইয়ে এবং তারপরে আমিও একটা টেস্ট করলাম এখান থেকে। দেখছো একটা গায়েব হয়েই গেছে, কারণ আমি টেস্ট করেছিলাম। তো যথেষ্ট ভালোই ছিল, মানে প্রত্যেকটা পুরও বেশ ভালোই ছিল, আলুর টেস্টও ভালো ছিল, মানে দই ফুচকাটা ভালো ছিল। তো এদিকে আরও starter আইটেম ছিল, যেটা ছিল হলো গিয়ে ফিশ বল, ওদিকে পনিরের পকোড়া এবং sweet chilli baby sweet chilli corn. এখানে তিনটে আইটেমই যথেষ্ট ভালো ছিল। ফিশ বলটা যথেষ্ট ভালো ছিল। ফিশ বলের ভেতরে একদম পুরো মাছের পুর দিয়ে বেশ ভালো একটা ভালো ফ্লেভার আসছিল। আর তোমার পনিরের আইটেমটা বেশ ভালো ছিল, একদম মোটা মোটা পনির দিয়ে করেছিল এবং ধনে পাতার একটা বেশ ভালো কোটিং দিয়েছিল হালকা করে, যেটা মুখে পড়তেই যথেষ্ট মানে ফ্লেভারটা একদম পুরো মুখে ব্লাস্ট করছিল ধনে পাতার ফ্লেভারটা। এখানে ওদিকে তোমার coffee ও ছিল, আর ওদিকে তোমার coffee আর ইয়ে কী বলে জল রাখা ছিল, আর ওই সাইডে icecream ও ছিল। এখানে ফিশ বল তো ভালোই ছিল। তো চলো দেখা হচ্ছে মেন কোর্সে। Good bye.